এই তো চালের গুঁড়ো পাঠাই দিছে, এগুলো আমার ননদ আর শাশুড়ি দুজন মিলে করছে। বিসমিল্লাহ। পলিশ হয় একবার
না।
তাদের ভাইয়া মানে বলছিল আমার শাশুড়ি আম্মুকে যে করে দেওয়ার জন্য, এই জন্য দিচ্ছে। এটাতে ধরবেন আমি। দেখেন দাদি কেমন হয়, দেখেন মুড়ির গুঁড়া করে পাঠাইছে, মুড়ি পাঠাইছে, চালের গুঁড়া পাঠাইছে। জীবনের প্রথম এত মানে খুশি লাগছে যে শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে এত কিছু আমার বাচ্চাদের জন্য। আমি খুব খুশি। আম্মু আগে এগুলো করতো, আর বড় আম্মু দুধ পাঠিয়েছে, শ্বশুর বাড়ির থেকেও দুধ পাঠিয়েছে। একটা মানা আমার মা বাবা জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে যারা আমাকে ভালোবাসে। বিসমিল্লাহ। তো এটা মুড়ির গুঁড়া, মানে মুড়ি, এগুলো কিন্তু আবার ভাবতে পারেন ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করেন, এগুলো সব ঢেকিতে কোটানো গুঁড়া, ঠিক আছে? আমাদের নিজস্ব ঢেকিতে, আমি গ্রামে গেলে আপনাদেরকে দেখাবো না যে আমাদের ঢেকি কোথায়। আমি ভূত হয়ে গেলাম, ভূত। তো এই হচ্ছে মুড়ির গুঁড়া, দুইটা গেল। আর এখন হচ্ছে আব্বু নিয়ে আসছে বাদাম, বাদাম রাখবো। হ্যাঁ, এই যে কাঁচা বাদামও নিয়ে আসছে, আবার ভেজেও নিয়ে আসছে। দেখেন মানে আমার কান্না পাচ্ছে আব্বুর এই অবস্থাটা দেখে, যে আম্মুর কথা বারবার মনে হচ্ছে, আম্মু এটা করতো যে বাদাম ভেজে ভেজে দিত রুহির জন্য, সেটা আব্বু করলো। আব্বু যখনই আসে করার চেষ্টা করে। বিসমিল্লাহ। সেই হয়েছে গাইস। তো এটা এখন রেখে দিব, এরকম বেঁধে রেখে দিব, কারণ না হলে আবার সেমটে যাওয়ার একটা চান্স আছে।
জি না, রুহি সব খেয়ে ফেলতে পারে।
এই বক্সে বাদামটা রেখে দিব। আমার বাচ্চাদের রিজিক কেউ মারতে পারবেন না ইনশাল্লাহ। এটা গেল। আর এখন আসেন দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত
স্লেক
মানে শালুক, স্লেক না। দেখেন আমার মেয়ে মানে ও কিন্তু স্টাইল করে বলেনি, কারণ ও জানে না, যে জন্য বলে ফেলছে, বাচ্চা মানুষ।
কিগুলা?
একটা ছিলে খেয়ে দেখাচ্ছি, কারণ আমি আর লোভ সামলাতে পারছিলাম না। গ্রামের মেয়ে বলে কথা, শালুক খাবো না এটা তো হতেই পারে না। তো আমি একটু খেয়ে টেস্ট করে দেখাই। বিসমিল্লাহ। তো এগুলো নিয়ে এসছে আব্বু। আর কি কি আছে দেখাই। আমার তো বড় বোন নাই, বা আমার কোনো বোন নাই, মানে আমি এক, কিন্তু চাচাতো মামাতো খালাতো এরকম অনেক আছে। কাজের ক্ষেত্রে এক টাকাও পাওয়া যায় না। তো ওই যে বললাম চিকুনগুনি হয়েছে, অসুস্থ, ব্যথা, নড়তে পারি না, রান্না করতে পারি না। সত্যি আমি এত কষ্টে আমার লাইফটা ক্লিক করছি অসুস্থতার জন্য। তো ওর ফুপি শোনার পরে তো ভাবছে যে বাঁচতে বাঁচতে কি খাচ্ছে। আসলে রক্তের সম্পর্ক পৃথিবীর কেউ আলাদা করতে পারে না, এটাই চিরন্তন বাস্তব। আর আমার বাচ্চাদেরকে কিন্তু শুধু ফুপি না, ওর বড় বউ অনেক আদর করে। ওর বড় বউ আমার ছেলে মেয়ে দুইটাকে অনেক আদর করে, কারণ ভাইয়া বাচ্চা অনেক পছন্দ করে, আর রুমাপা তো করে। এই যে আমার ননদ পাঠিয়েছে আমার ছেলে মেয়ের জন্য, এই তো দেখতেই পাচ্ছেন একটা মানে বড় একটা দেশি মোরগ ভুনা করে পাঠাইছে। আর আমার এখন কান্না পাচ্ছে, আবার বাবা কি বলবো রাগও হচ্ছে, কি বলবো। এ দেখেন একা একা রান্না করে খায় সেই মানুষের এগুলো কিন্তু জমাট বাঁধা। এটা গরুর মাংস দিয়ে আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত, আমার ফেভারেট, আমি পছন্দ করি। জানে অসুস্থ মেয়ে কি খায় না খায়।
যেটা ফেমাস।
এই তো এই যে দুইটা আটার ডাল পিঠালি নিয়ে আসছে আব্বু, একটু কম ঝাল দেয়া নাতি নাতনির জন্য, আর একটাতে বেশি ঝাল দেয়া আমার জন্য নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এই যে আটার পিঠালি। আর কি আছে দেখাই এখন। আর নিয়ে আসছে এখানে বিফ, গরুর মাংস নিয়ে আসছে ভুনা করে। এই যে এগুলো তো জমাট বাঁধা, এই যে দেখেন, দেখছেন বাবা মা থাকলে কি হয়, এই যে দেখেন গরুর মাংস। তো এই কিন্তু এত কিছুর মধ্যেও একটা কষ্ট তো সবসময় উকি দেয় পৃথিবীতে। প্রত্যেকটা মানুষের জীবনে এমন অনেক হিস্ট্রি আছে, স্ট্রাগল আছে, তারা চাইলেও বলতে পারে না। কিন্তু এত জিনিস দেখে যতটা খুশি হওয়ার কথা ছিল ততটা খুশি হতে পারছি না কোনো একটা কারণে। সবসময় হয় না যে সবকিছু, ধরেন আপনার বাসায় বিরিয়ানি রান্না হয়েছে, কাচ্চি রান্না হয়েছে, আপনি খাবেন, কিন্তু আপনার মনে তৃপ্তি নাই। ওই রকম আমাদের পরিবারও একটা অবস্থা। চাই না বলতে বা কখনো বলতেও পারবো না। সবাই দোয়া করবেন সে যেখানেই থাক ভালো থাক, এতটুকুই বলবো। তো এটাতে কি আছে দেখি, ও খুলে গেছে, মানে ই হয়েছে। দেখাও দুই দেখাও দেখি একটু কাছ থেকে।
তাহলে দাও আম্মু, খেয়ে ফেল।
হ্যাঁ দেখো, এগুলো বাবু পছন্দ করবে জন্য উত্তরবঙ্গের আমাদের বিখ্যাত দেশি আলু, লাল ছোট আলু, দেশি আলু দিয়ে আব্বু দেশি মোরগ রান্না করে নিয়ে আসছে। এই এগুলো আব্বু নিয়ে আসছে। আর এই চারটা আমার শ্বশুর অসুস্থ মানুষ নিজে হাতে এই চারটা ছিলে পাঠিয়েছে তার নাতি নাতনির জন্য। বাবাকে অনেক thank you. আর এই যে আব্বুকে বলছিলাম দেশি গুড় আনতে, আব্বু তিনটা গুড় নিয়ে আসছে আমাদের গ্রাম থেকে। আর এখানে এখন দেখাবো খাজানা, বাচ্চাদের পছন্দের জিনিস। আর দাদিরা তো মায়ের মতো, দাদি নানিরা হয়। রসুন, আংরা, আরো কত কি যে দিছে। আমি এগুলো দেখতেছিলাম আর হাসছিলাম যে মা এগুলো কি পাঠাইছে। ওই যে তারা কিছুটা হলেও মানে, যেন এতটাই বিশ্বাস করে যেন নাতি নাতনির কোনো ই না হয়, অসুবিধা নাই। তুমি যে আব্বু কিরকম টেক কেয়ার করতেছো এটার উপর ডিপেন্ড করতেছো তোমার জামাই তোমার কি করবে, এটা তুমি ভাইবে আব্বার সেবা যত্ন করো। আবার ভাইবেন না আপু কি করছে, আমি কিন্তু হ্যান্ড ওয়াশ করে আসলাম মাত্রই। এই যে দেখেন, আমি একটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন
না আম্মু, তুমি একটা খাইছো।
কত সুন্দর নকশি করা। এগুলো আমার ননদ অনেক ভালো বানাইতে পারে, রুমাপা। এই যে রুমাপা বানাই দিছে।
রুমা ফুপিকেও thank you.
বিসমিল্লাহ।
নারকেলের পুলি বলা হয় আর কি এগুলোকে। না যে বক্স দেয়নি কেন, আমি বক্স দিতে নিষেধ করছি। দেখছেন আমার বাসায় এত বক্স, এই জন্য আমি বক্স দিতে নিষেধ করছি। বাজার থেকে কিনে পলিগুলো মা ধুয়ে রোদে শুকিয়ে তারপর পাঠিয়েছে। এগুলো খুলে খুলে দেখাচ্ছি আমি। মাঝে সত্য কথা বলতে মায়েরা না, শাশুড়িরা তো মায়ের মতই হয়। আমার এত পিঠা খেতে ইচ্ছা করতেছিল, এই পিঠার কথা আমরা ভুলে মুখে নেইনি, অথচ মা আমার জন্য পাঠাইছে। আমি যে কি খুশি, রুমা মা বানাইছে। বিসমিল্লাহ।
সব নিজেই খাচ্ছ কেন?
তেলের পিঠা, আমি তো অনেক খুশি। আমার রাজপুত্র আজকে যদি ঘুম থেকে জায়গা থাকতো দেখতেন আমার ছেলে এগুলো এতক্ষণ কি করে খেয়ে ফেলতো। আপনাদেরকে ভিডিও অবশ্যই দেখাবো। আমি দিতে চাই না, কিছু রাক্ষস টাইপের মানুষ আছে যাদের বদনজর লেগে যাবে আমার রাজপুত্রকে, এই জন্য আমি ওর পিক দিতে চাই না। আপনাদের ভাইয়া দিতে দেয় না।
দেখুন এই যে ঘড়ি কাটায় বাজছে ছয়টা, নানু এসে গিয়েছে পাঁচটায়।
আর আর এগুলো দেখি, এগুলো দেখেন, এগুলো কি বলুন তো? এই যে নাড়ু।
নাড়ু।
বিসমিল্লাহ, আমি একটা টেস্ট করে দেখি। এগুলো আমার শাশুড়ি আম্মু পাঠিয়েছে।
দেখো তুমি টেস্ট করে।
হুম, ইয়াম। শ্বশুরবাড়ির খাবার খেতে ভাগ্য লাগে, তাদেরকেও তেমন করে যত্ন করতে হয়, ভালোবাসতে হয়। তার মানে এই না যে খাবার দিবে বা ই করবে। আমি অসুস্থ, এই জন্য মা এগুলো পাঠাইছে। রুহি কাছ থেকে দেখাও তো। এই হচ্ছে অনেক কিছু নিয়ে আসতে। বক্সটা দাও তো রুহি, বক্সটা দাও। Thank you, দাও। এত মজা হয়েছে নাড়ুটা। আর এই তো আমি এখন এগুলো একে একে খুলছি, যে এর মধ্যে ডিম আছে তো, আব্বু ডিম নিয়ে আসছে, দেখাই, আমি পরে বের করে দেখাবো। এই যে ডিম নিয়ে আসছে, আমরা এইভাবে ঘুরে দিয়ে প্রসেস করে ডিম নিয়ে আসে, আমি এগুলো এখন ঠিক করে রাখবো। তা আমার এই শ্বশুর বাড়ির ভিডিওটি, বাবার বাড়ির ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like comment share follow দিয়ে পাশে থাকবেন। আর সবাইকে একটা টিপস দেবো, শ্বশুর শাশুড়িকে অনেক অনেক যত্ন করবেন, বাবা মায়ের যত্ন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।